রহমাতুল লিল আলামিনের তুতু মুবারক দিয়া যখন আমার চক্ষুটা লাগায়া দিছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই চক্ষুটা দিয়া আগের চাইতে আরো বেশি দেখতে পাচ্ছি। বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান, কেন আমরা নবীর জন্য পাগল? কেন আমরা নবী নবী করি? কারণ নবী ছাড়া কোনো উপায় আছে কি? জোরে বলুন, আছে? এ মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কি পড়ি না? অনেকে পড়ে, অনেকে পড়ে না, কিন্তু মানেন। মানেন কি মানেন না? পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে গুনাহ হবে, কিন্তু যদি কোনো ব্যক্তি নামাজ অস্বীকার করে সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে। কথা বলুন ঠিকই না? আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজের আগে আজান আছে না নাই? আর জোরে বলুন, আছে না নাই? একটু গভীর মনোযোগ দিয়েন, সময় অল্প তো। পাঁচ ওয়াক্ত নামাজের আগে আজান আছে। আজানটা কিভাবে দেওয়া হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হাইয়া আলাস সালাহ। হইছে আজানটা কি হইছে? বাকি থাকলো কি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলুন, আজানের মধ্যে নবীর নাম আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? কেউ কি নবীর নামটা বাদ দিতে পারবে? বাদ দিলে আজানটা হবে? জোরে বলুন, আজানটা হবে? তাইলে আজানের মধ্যে নবী আছে না নাই? আওয়াজে বোঝা যায় নাই। এ মুসলমান, জোরে বলুন, আজানের মধ্যে নবী আছে না নাই? আজান হয়ে গেল, এবার নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার আগে একামত হয় কি হয় না? একামতের মধ্যে নবী আছে না নাই? আরো জোরে বলুন। যদি আপনি একামত থেকে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বাদ দিয়ে দিন, আপনার একামত কি হবে? জোরে বলুন, হবে? তাইলে বোঝা যায় একামতের মধ্যে নবী আছে না নাই? একামত হয়ে গেল, আল্লাহু আকবার বলে ইমাম সাহেব শেষ করে দিচ্ছি, হ্যাঁ, আল্লাহু আকবার বলে ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বাঁধলো। তাকবীরে তাহরিমা বাঁধার পরে সানা পাঠ করলো। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা ফাতিহা পাঠ করলো। সূরা ফাতিহা পাঠ করার পরে অন্য একটা সূরা মিলাইলো। দুই রাকাত নামাজ কমপ্লিট করার পরে আমরা বৈঠকে বসি কি বসি না? আরো জোরে বলুন, বসি কি বসি না? বৈঠকে বসার পরে আমরা কি পড়ি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে বলি সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে নামাজের মধ্যে নবী আছে না নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। নামাজের মধ্যে নবীর সালাম আছে, কথা বলুন ঠিক কিনা? এই নবীকে প্রাণের চাইতে বেশি ভালোবাসার প্রয়োজন আছে না নাই?